শিক্ষণীয় গল্প, ব্যাঙ ও সাপ। এক গ্রামে ছোট একটি পুকুরে অনেক ব্যাঙ বাস করত। তারা খুশিতে লাফিয়ে বেড়াতো, গান গাইত আর খেলাধুলা করত। ব্যাঙেদের মধ্যে একটি খুব কৌতূহলী ব্যাঙ ছিল, তার নাম ছিল টুনি। একদিন টুনি পুকুরের ধারে খেলতে খেলতে একটু দূরে চলে গেল। হঠাৎ সে একটি সুন্দর রঙের সাপকে দেখতে পেল। সাপটি খুব মিষ্টি করে বলল, তুমি কি আমার বন্ধু হবে? আমি কাউকে কষ্ট দিই না। টুনি একটু ভয় পেলেও রং দেখে আকৃষ্ট হয়ে গেল। সে ভাবল, এত সুন্দর কিছু খারাপ হতে পারে না। তাই সে সাপের সাথে খেলা শুরু করল। সাপ প্রতিদিন আসত, টুনিকে গল্প বলতো, ধীরে ধীরে আরও ব্যাঙেদের সাথে বন্ধুত্ব করতে চাইত। কিছুদিন পর সাপ হঠাৎ একদিন এক ব্যাঙকে খেয়ে ফেলল। সব ব্যাঙ ভয় পেয়ে গেল। তখন টুনি বুঝল, বাইরে থেকে সুন্দর কিছু ভিতরে ভয়ানক হতে পারে। সে সবাইকে সাবধান করল আর তারা একসাথে সাপকে তাড়িয়ে দিল। শিক্ষা: অচেনা কেউ যত মিষ্টিই হোক, তাকে ভালোভাবে না জেনে বিশ্বাস করা ঠিক নয়। বাহ্যিক সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে বিপদ।